পাকিস্তান সরকার যদি সত্তর সালের নির্বাচনকে মেনে নিত, তাহলে সাময়িকভাবে একটা ব্যাপার হতো এটা যে পঁচিশে মার্চ যে আক্রমণ জনগণের উপর হয়েছিল সেটা হতো না। সেটা মেনে নিলে শেখ মুজিবুর রহমান পাকিস্তানের প্রধানমন্ত্রী হতেন। কেন শেখ মুজিব আসলে তো বাংলাদেশ স্বাধীনতা তিনি মোটেই চাননি। পরিষ্কারভাবে বলা দরকার যে শেখ মুজিব বাংলাদেশের স্বাধীনতা চাননি। তিনি চেয়েছিলেন এই অঞ্চলের পূর্ব পাকিস্তানের সর্বোচ্চ আত্মনিয়ন্ত্রণ অধিকার এবং এই আত্মনিয়ন্ত্রণ অধিকার নিয়ে পাকিস্তানের কাঠামোর মধ্যে থাকা, এবং তিনি নিজে চেয়েছিলেন পাকিস্তানের প্রধানমন্ত্রী হতে, এবং তিনি যে এই পাকিস্তানের প্রধানমন্ত্রী হতে পারলেন না, এইটা তিনি জীবনের শেষ দিন পর্যন্ত হজম করতে পারেননি। কিন্তু বাংলাদেশের জনগণের যে স্বাধীনতার যে এখানকার যে জনগণের পূর্ব বাংলার, সেইটা তো ওর দ্বারা থেমে থাকতে পারত না। কেন যতই সর্বোচ্চ আত্মনিয়ন্ত্রণ অধিকার নিয়ে শেখ মুজিব যদি সেখানে থাকতেনও, সেইখানে আসল ক্ষমতা ছিল সামরিক বাহিনীর, সেইখানে একটা পর্যায়ে সে সংঘর্ষ মতবিরোধ দেখা দিত এবং সেই শেখ মুজিবের নেতৃত্বাধীন পাকিস্তান সরকারও ভেঙে পড়ত। ভেঙে পড়ে আবার এখানে আন্দোলন শুরু হতো। কাজে জনগণের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষার নিবৃত্তি তো তারা নির্বাচনের ফলাফল মেনে নিলে হতো হতো না নির্বাচন, সেটা চলতে থাকতো। কাজে জনগণের সংগ্রাম তারপরে চলতো। এবং যেটা দেখা গেল যে স্বাধীনতার যুদ্ধ পঁচিশে মার্চ থেকেই আরম্ভ হলো, সেই যুদ্ধ পিছিয়ে যেত এই পর্যন্ত। কিন্তু জনগণ যে তাদের দাবি ছেড়ে দিত, এটা মোটেই ঠিক না। জনগণ তাদের যে পাকিস্তানের জনগণ যে পর্যায়ে পূর্ব পাকিস্তানের জনগণ, বাংলার জনগণ গিয়েছিল, তাতে তাদের থামার কোনো ব্যাপার ছিল না। শেখ মুজিব মন্ত্রিত্ব করলেও সেইখানে যদি কোনো বেইমানি হতো তাহলে জনগণ ছাড় দিত না। জনগণ আওয়ামী লীগের বিরুদ্ধে গিয়েই এই আন্দোলন করত। শেখ মুজিবের স্বাধীনতার ঘোষণা দেওয়াটা একটা হাস্যকর ব্যাপার, সেটাও দেখা যাবে। এটা যদি মানুষ ফ্যাক্টের কাছে যায় তাহলে কিন্তু খুব পরিষ্কার হয়ে যায়। বলা হয় যে শেখ মুজিব স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, এইটা যে কত বড় একটা ধাপ্পাবাজি, এই বিষয়টা আমি আমার বই এমার্জেন্স অফ বাংলাদেশ এর দ্বিতীয় খণ্ডে, যেটা বাংলা অনুবাদ হয়েছে, বাংলাদেশের অভ্যুদয় বাতিঘর বের করেছে, আর এমার্জেন্স অফ বাংলাদেশ বের করেছে বাংলা গবেষণা, এই বইয়ের দ্বিতীয় খণ্ডের একদম শেষ চ্যাপ্টারের স্বাধীনতার ঘোষণা বলে বিস্তারিতভাবে আলোচনা করেছি যে শেখ মুজিব ভাষা এই স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, একটা একটা সম্পূর্ণ ভুয়ো ব্যাপার, তথ্য প্রমাণ সহ আমি সেখানে লিখেছি। আচ্ছা, কিন্তু এখন এটা মোটা মোটা দাগে বলতে গেলে যেটা দেখা যাবে, একটা কথা প্রথমত, যে যদি একটা লোক স্বাধীনতা ঘোষণা করে, প্রথমত স্বাধীনতা ঘোষণা তিনি কিভাবে করলেন? একটা ওয়্যারলেসের একটা সামান্য কর্মী, তার কাছে একটা চিরকুট পাঠিয়ে, বিবৃতি লেখা পাঠিয়ে বললেন যে চট্টগ্রামে আওয়ামী লীগের কাছে এটা পাঠিয়ে দিতে, স্বাধীনতার ঘোষণা। স্বাধীনতার ঘোষণা কি বাপু ফেলনা জিনিস? স্বাধীনতার ঘোষণা তিনি যদি দিতেন তাহলে তো রেডিও হাতে ছিল তখন, দুশো বিদেশি সাংবাদিক ইন্টারন্যাশনাল হোটেলে ছিল, হোটেল ইন্টারন্যাশনালে, তাদের সামনে তো তিনি দিতে পারতেন। সেটা না দিয়ে স্বাধীনতার ঘোষণার মতো একটা জিনিস তিনি ওয়্যারলেসের একজন সামান্য কর্মীকে দিয়ে আওয়ামী লীগের চট্টগ্রামের নেতাদের কাছে ঘোষণা পাঠালেন। মানে এই যে একটা ঘটনাটা কতখানি অ্যাবসার্ড, এটা আর বিস্তারিত করার দরকার নাই। দ্বিতীয়ত হচ্ছে, একজন ব্যক্তি নেতা স্বাধীনতার ঘোষণা করে দেওয়ার পরে তো লড়াই করবে, কিন্তু ওনার ক্ষেত্রে দেখা গেল উনি বাকি সবাইকে বলছেন পালিয়ে যেতে, লুকিয়ে যেতে, পালিয়ে যেতে। তাজউদ্দিন, আমিরুল ইসলাম, অন্যান্য যে নেতারা যারা, তাদেরকে বল চলে যাও, আর নিজে বাড়িতে বসে থাকলেন। এটা কি সম্ভব যে একজন কোন ধরনের নেতা বা সিপাহসালার যে যুদ্ধ ঘোষণা করে নিজে বাড়িতে বসে থেকে শত্রুর কাছে আত্মসমর্পণ করা? আমি যেটা বারবার বলেছি, শেখ মুজিব যেটা করেছিলেন সেটা হচ্ছে আত্মসমর্পণ। আওয়ামী লীগের লোকরা এবং তাদের বুদ্ধিজীবীরা বলে যে না, তাকে গ্রেপ্তার করা হয়েছিল, আত্মসমর্পণ করেননি। আমাকে অনেক গালাগালি করেছে জন্য আমি একমাত্র লোক যে বরাবর বলে এসেছি যে এটা হচ্ছে আত্মসমর্পণ, সারেন্ডার। সারেন্ডার ছাড়া আর কি। সবাইকে যখন তিনি চলে যেতে বলছেন, নিজেও চলে গেলে তাকে তো কেউ গ্রেপ্তার করতে পারত না। তিনি বাড়িতে বসে থাকলেন। সারেন্ডার করার জন্য তো গিয়ে ক্যান্টনমেন্টে হাজির হওয়ার দরকার নাই। তিনি বাড়িতে বসে থাকলেই তাকে তো নিয়ে যাবে, এটা তো স্বাভাবিক, জানা কথা ছিল। জেনে শুনেই তিনি বাড়িতে বসে থাকলেন। হি কোর্টেড অ্যারেস্ট, মানে যেটা which amounted to surrender, এটা হচ্ছে আসল কথা। কিন্তু এই যে লোকরা, আওয়ামী লীগের লোকরা এবং তাদের যে ইতিহাস যারা তৈরি করে, দালালরা, বুদ্ধিজীবীরা, ফ্যাক্টের কাছে যেতে চায় না। ফ্যাক্টের কাছে গিয়ে সে ফ্যাক্ট অ্যানালিসিস অ্যানালাইজ করলেই সত্য ধরা পড়ে।